রাইয়ের প্রেগনেন্সি নিউজটা কনফার্ম হওয়া মাত্রই রাইয়ের উপরে চড়ো হয়ে গেল অনির্বাণের গোটা পরিবার। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। ডাক্তারের কাছ থেকে ফুল কনফার্মেশন মেলার পর অনির্বাণ এসে বাড়ি শুদ্ধ সকলকে যখন সকল বিষয়টা জানে, ঠিক সেই সময় অনির্বাণের মা বলতে থাকে, আচ্ছা রাই, তুমি এই মুখ নিয়ে বাড়ি অবধি কী করে কোন সাহসে ঢুকলে বলো তো? তোমার জায়গায় যদি আমি হতাম না, তাহলে আমি হয়তোবা এই মুখ দেখানোর আগে মৃত্যুকে বরণ করে নিতাম, সেটাই হয়তোবা বেশি ভালো হতো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে, আমি এমন কোনো জঘন্য কাজের সাথে তো নিজেকে লিপ্ত করিনি মা, যার ফলে কিনা আমি আমার নিজের জীবনটা দিয়ে দিতে বাধ্য হবো। কেনই বা দিব বলুন তো? আজকে যদি আমি মরে যাই তাহলে কি আমার গোটা পরিবারের দায়ভার আপনারা নেবেন? তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে, কেনই বা আমার ছেলে তোমার গোটা পরিবারের দায় দায়িত্ব নিবে বলো তো? কি এমন দায় পড়ে গিয়েছে ওর? শুধুমাত্র তোমার বিয়ে, তোমাকে বিয়ে করেছে বিধেই আজকে দিনের পর দিন ও একটা দিনও সুখের ঘর সংসার করতে পারেনি, শুধু অশান্তি বয়ে যাচ্ছে। এটা কি আমার ছেলে সত্যি কাম্য ছিল? দেখ অনির্বাণ, তুই কাকে ভালোবেসেছিলিস? এখন নিশ্চয়ই তোর কাছে এর কোনো ব্যাখ্যা নেই। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে মা, ব্যাখ্যা তো আমি না, আজকে রাই আমাকে দেবে। যে রাই, এখন তুমি আমাকে বলো যে শৌর্য এবং তোমার ওই ঘনিষ্ঠ না ছবির সত্যতাটা এখন কি? এখন তো সেই সকল জিনিসের সত্যতা মিলেই গেল। আমরা তো শুধু শুধু নীলুকে দোষারোপ করেছিলাম, শুধুই নীলুকে সন্দেহ করেছিলাম। সেই কথাগুলো যে শৌর্য ওকে না মদত্ত অবস্থার সুযোগ নিয়ে মিথ্যে কথা বলিয়েছিল, সেটা তো এখন সকলের কাছে দিনের আলোর মতন পরিষ্কার। এখন সেটা নিশ্চয়ই তোমার কাছে কোনো রকম কোনো ব্যাখ্যা নেই। তখন রাই বলতে থাকে যে সেটা তোমরা সত্য বলে মেনে নিয়েছো বা মিথ্যা বলে মেনে নিয়েছো, সেটা নিতান্তই তোমার ব্যক্তিগত বিষয় অনির্বাণ, তাই তুমি কোনটা বিশ্বাস করবে না করবে সেটা নিশ্চয়ই আমার দায় না। তখন কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে, তুমি এখন আমার সাথে তর্ক করেই যাচ্ছ, তুমি তাও এটা স্বীকার করবে না যে হ্যাঁ তোমার এবং শৌর্যের মধ্যে এতটাই ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়ে গেছিলো যার ফলে কিনা এখন তোমার গর্ভে এই পাপটা চলে এসেছে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আমি প্রেগনেন্ট না, আমি সেটা আগেও বলেছি, এখন আমি বলেই যাবো, যত পর্যন্ত না আমি নির্দোষ নিজেকে প্রমাণ করতে পারছি ততদিন অবধি আমি এটাই বলে যাব। আর তুমি আমাকে হাজার জোর জবরদস্তি করে আমার মুখ থেকে আমি প্রেগনেন্ট এই জিনিসটা বলাতে পারবে না অনির্বাণ। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে, তাহলে তুমি কি বলতে চাচ্ছ যে দু দুবার যে আমরা আমার প্রেগনেন্সি নিউজটাকে কনফার্ম করার জন্য চেষ্টা করলাম, তাহলে সেই সব কথাই ভুল? আজকে তোমার সামনে ডাক্তার যখন কনফার্ম করলো তোমার প্রেগনেন্সি নিউজটা, সেটাও তোমাকে ভুল বলেই মনে হচ্ছে? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে হ্যাঁ এখন আমার ভুল বলে মনে হচ্ছে। তখন অনির্বাণ বলতে থাকে যে এর কারণটা আমি জানতে পারি। তখন রাই বলতে থাকে যে আমার কেন জানি না সন্দেহ হচ্ছে যে হয়তোবা কেউ বা কোনো একজন হয়তোবা চায় না যে আমি তুমি সুখে সংসার করি, তার জন্য হয়তোবা আমাদের সংসারে বিঘ্ন ঘটানোর জন্য ইচ্ছাকৃতভাবে কয়েকটা টাকার প্রলোভন দেখিয়ে হয়তোবা সেই ডাক্তারকে করে ভুয়া রিপোর্ট বানানোর জন্য তাকে বাধ্য করেছে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে হাততালি দিয়ে যে বাহ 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 রাই, তুমি নিজে নিজেই এত তাড়াতাড়ি কী করে এরকম গল্প লিখে ফেলো বলো তো? তোমার লজ্জা করে না তুমি কথাগুলো যে বলছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? আমার তো কেন জানি না তোমাকে দেখে ঘেন্না হচ্ছে। তখন রাই বলতে থাকে যে অনির্বাণ, আমি কিন্তু তোমাকে এই বাড়িতে ফিরে আসার আগে আরও একবার বলেছিলাম যে অনির্বাণ, আমাদের সম্পর্কটা হয়তোবা খুব একটা বেশি দীর্ঘস্থায়ী হবে না, তার থেকে বরঞ্চ ভালো যে আমরা দুজনে দু রাস্তায় চলে যাই, কিন্তু তা সত্ত্বেও তুমি সে কথাটা না মেনে আমাকে জোর জবরদস্তি করে এই বাড়িতে তুলে এনেছিলে। তাই এখন আমাকে এই বাড়িতে আনার জন্য আর যাই হোক না কেন দায়ী যদি কেউ থেকে থাকে তাহলে সেটা একমাত্র তুমি, কারণ তোমায় আর যাই হোক না কেন কোনোদিনও তোমার স্ত্রীর উপরে আস্থা রাখতে পারবে না, সেটা আমি অন্তত পরিষ্কার বুঝে গেছি। তাই আমার মতন মেয়ের সাথে সংসার করাটা তোমার আসলে হয়তো বা খুব একটা বেশি দিনের জন্য আর হবে না। তাই আমি তোমাকে বলছি যে এখনও সময় আছে, তুমি আমাকে ডিভোর্স দিয়ে ছেড়ে দাও। তখন অনির্বাণ বলতে থাকে সেটাই তো এখন করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।